নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো কুম্ভ মেলার গল্প। বলতে গেলে এর আগে একটা ভিডিও আমি কুম্ভ মেলার দিয়েছি, মানে প্রয়াগরাজে যে কুম্ভ মেলা বসেছে তার নিয়ে গল্পটা। আসলে না বন্ধুরা, মানে সব কথাই তো তোমাদের সাথে শেয়ার করি, তাই মানে কি যে বলবো, অনেক দিন ধরে মানে যখন থেকে এখানে মেলাটা বসেছে, সবাই যাচ্ছে চান করতে, আমার এতই ভালো লাগছে না, জানি না কেন আমার খুব ইচ্ছা করছে যাওয়ার, খুব বেশি, মানে এমন ইচ্ছা না, মানে আমি মনে হচ্ছে স্বপ্নও আমি দেখছি যে আমি মেলাতে গেছি। কি যে বলবো, মানে এতই কেন আমার মানে ইচ্ছা করছে যাওয়ার আমি বুঝতে পারছি না। মানে আমার মনে হচ্ছে শুধু যাবো আর যাবো, আর কোনো গল্প নেই আমার কাছে। মানে আমি শুধু আমার হাজব্যান্ডকে বারবার করে বলছি কিন্তু আমি যাব। কিন্তু হয়েছে ব্যাপারটা এমন যে এই 29 তারিখে মৌনী অমাবস্যার দিনকে অনেক লোকজন মারা গেছে, সেটা খবরে যখন দেখছি মাথাটা ভীষণ খারাপ হচ্ছে শুনে দেখে। মানে যেইভাবে সব জায়গায় দেখছি যে খবরে যে চটি পর্যন্ত, অনেকগুলো চটি, জামা কাপড়, মানে সব জায়গা বডি দেখাচ্ছে যে সব জায়গায় লাশ পড়ে রয়েছে, ওইগুলো দেখে তো আমার ভাল লাগছে না। মানে এমন হয়েছে অবস্থা সেইখানে, মানে এমন, মানে সেটা বলে আমি বোঝাতে পারবো না, মানে আমার মাথা খারাপ হয়ে গেছে ওইগুলো দেখে। আমার শুধু কান্না পাচ্ছিল। কেন অনেক আরও যারা মিডিয়ারা ওইখানে গেছে, যে যারা মানে সবার থেকেই মানে নিচ্ছে যে কী করে কী হয়েছে না হয়েছে, ওদের মুখ দিয়ে যখন শুনছি না বন্ধুরা, আমি থাকতে পারছিলাম না। মানে যারা মা বাবাকে, বাচ্চাদেরকে, নিজের বউ স্বামীকে, যারা যারা যেকেই হারিয়েছে, মানে ওই কষ্টটা আমি একদম মানে আমার মানে থাকতেই পারছিলাম না, আমার চোখ দিয়ে শুধু জল পড়ছে। মানে ওই খবরগুলো দেখে মনে হচ্ছে না যে মানে মানুষ ওইখানে চান করতে গেছে, ভালোর জন্য গেছে, নিজে মানে সংসারে নিজের জন্য ভালো হোক, নিজের বাড়ির পরিবারের জন্য ভালো হোক, আর মানুষ এই এত বড় ক্ষতি মানে হয়েছে ওইখানে, মানে মানুষ কত কিছু হারিয়ে ফেলেছে, মানে পরিবারের লোক হারিয়ে ফেলেছে, যাকে জীবনও আর পাবে না। মানুষ ভালোর জন্য গেছে, পুণ্য করতে গেছে, সেখানে এত বড় অপরাধ, এত বড় এইরকম ব্যাপার হয়ে গেছে, সেটা নিয়ে আমার ভাল লাগছে না। আর মানে আমার ভীষণ ইচ্ছা বন্ধুরা যাওয়ার, তাও আমার জানি না কেন আমার তাও ইচ্ছা করছে যে আমি যাব, কিন্তু আমি বুঝতে পারছি না আমার এত ইচ্ছা করছেই কেন। মানে এইগুলো দেখে কি যে বলবো, কালকে আমি মানে কালকের কথা বলছি, আমি অনেক কেঁদেছি, অনেক অনেক, মানে শুধু কান্না পাচ্ছিল। আর খবর এমন না, মানে খবর একটা খবর একটা চ্যানেলে একটা খবর দেখছি, সেই চ্যানেলে খবর দেখতে দেখতে মাথা খারাপ হচ্ছে, আবার অন্য চ্যানেলে আবার খবর দেখছি। কিন্তু সব চ্যানেলে আমি বলবো বন্ধুরা, শুধু কুম্ভ মেলা, প্রয়াগরাজের, তাছাড়া আর কোনো খবরে কিচ্ছু নেই। কোন জায়গা কত লোক মারা গেছে, কি হয়েছে না হয়েছে, এই হয়েছে ওই হয়েছে, ওই দেখে দেখে আমার মাথা এত খারাপ হয়ে গেছে। সত্যি বলতে আমার ইচ্ছা করছে না মানে যে যাব, কিন্তু একদিকে কেন জানি না যে এই সব খবর দেখার পর ইচ্ছা নেই, মানে একদম এই হয়ে গেছে। কিন্তু মনে হচ্ছে না একবার যাই না ঘুরে আসি। আমার হাজব্যান্ডকে বারবার করে বলছি, কিন্তু ওনারও বলার এইটাই যে এইভাবে যাওয়া যাবে না, এখন কিন্তু খুব ভিড়, ট্রেনে টিকিট পাওয়া যাচ্ছে না, ভিড় আছে, ট্রেনে ভিড় আছে, রাস্তায় ভিড় আছে, সেখানে অনেক দূরে অনেক হেঁটে যেতে হচ্ছে, প্রচুর হাঁটতে হবে, তুমি সেটা পারবে না। মানে বোঝাচ্ছি, সত্যি কথা বলতে ভালো করেই বোঝাচ্ছে। আর এইটাও সত্যি কথা, আমি বেশি হাঁটতে পারবো না, মানে আমার মনে হচ্ছে আমি 2-3 কিলোমিটারও হাঁটতে পারবো না। কিন্তু এইখানে নাকি লোকজন যখন যাচ্ছে, আমাদের পাড়াও অনেক কেউ গেছে, তারা নাকি 7 কিলোমিটার, 8 কিলোমিটার, 15 কিলোমিটার মতন হেঁটেছে। কারো আরও অনেকেও আছে সেরা বলছে 22 কিলোমিটারও হেঁটেছে। বলছি এতগুলো হাঁটতে হবে, আমি তো পারবোই না। বলছে মানে অনেকেও আমাকে বলছে যে তোমার যা প্রবলেম, মানে আমার যেহেতু সাইনাসের প্রবলেম আর শ্বাস অনেক, আমার শ্বাসের কষ্ট তো এত বেশি, আর বলছি একদম যেতেই হবে না, সেখানে অনেক ধুল বাড়ি উড়ছে, তারপর হলো এখানে মানে জলের বা অনেক কিছু রাস্তায় সব জায়গায় সব কিছুর ব্যবস্থা নেই, যদি জ্বর পায়, মাথা যন্ত্রণা, শরীরে ব্যথা, সেগুলো সব ওষুধ নিয়ে যেতে হবে। মানে ওইখানে কোনো ঠিক নেই, না খাবার কোনো জায়গা ঠিক মতন পাবে না, মানে জলের ব্যবস্থা না কোনো জিনিসের, সব কিছু নিয়ে যেতে হবে, তারপর হাঁটতে হবে প্রচুর। আমি বুঝতে পারছি না যে কী করব, কিন্তু জানি না কেন আমার ভীষণ ইচ্ছা হচ্ছে যাওয়ার। এই খবর দেখার পর আমি এটাই বলতে পারি যে খবর দেখার পর 20% আমার ইচ্ছাটা শেষ হয়ে গেছে, কিন্তু 80% ইচ্ছা আমার এখনও আছে যাওয়ার। কিন্তু আমি মানে বাড়িতে বলতে গেলে মানে সবার দিকে আমার বলা হয়ে গেছে, বারবার করে বলা হয়ে গেছে যে আমি যাবো আবার ব্যাস যাবো, আমার আর আমি কিচ্ছু শুনতে চাই না। আর বলতে গেলে লাস্ট 26 তারিখ শিবরাত্রি দিনকে লাস্ট, মানে সেখানে কুম্ভ মেলা। এবার মানে আমি ভাবছি এর মধ্যেই যাব, কিন্তু বাড়ির দিকে একবারও কেউ হাঁ বলেনি যাওয়ার জন্য। হয়তো এর আগে বলতো, কিন্তু এই যে 29 তারিখে যেই ঘটনাটা ঘটেছে তারপর থেকে কারো ইচ্ছা নেই, মানে এইটা একবারও মুখে আনিনি। ব্যাস আমি এইটাই চাই বন্ধুরা, আপনারা প্লিজ একবার কমেন্ট করে জানাও যে আমার যাওয়াটা ওইখানে ঠিক হবে কি না। আপনাদের বলার পরই আমি ডিসিশনটা নেব, কেননা বাড়ির থেকে শুধু না আর নাই শুনছি যে যেতে হবে না, আমরা যাচ্ছি না, তুমি গেলে যাও একা ঘুরে আসো, আমরা কেউ যাব না। যা পরিস্থিতি, যা অবস্থা ট্রেনে, রাস্তায় যে অবস্থা মেলার, সেখানে চান করার জায়গা যা ভিড়, যা যেরকম ওইখানে হয়েছে, এইরকম ঘটনাটা ঘটেছে, তারপর থেকে মানে বাড়ির লোক কি পাড়ার লোকের কারোই ইচ্ছা নেই যাওয়ার, কেউ যাচ্ছেও না। যারা যাচ্ছিলো তারাও টিকিট ক্যান্সেল করে দিয়েছে। যারা টিকিট করা হয়ে গেছিলো, মানে এই সব সময়ের মধ্যে বেরোতো ওরা, তারা টিকিট ক্যান্সেল করে দিয়েছে যে আর যাব না, মানে এইসব ঘটনাটা দেখে। তাই আমার জানি না কেন এখনও আমার ইচ্ছা আছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আমার গল্পটা। প্লিজ কমেন্ট করে জানাবে যে আমার যাওয়াটা উচিত হবে কি না। এটা জানলে মনে একটু শান্তি হবে যে সব কথা তো আপনাদের সাথে শেয়ার করি। দেখো আমার চোখে জল চলে আসছে, জানি না কেন আমার খুব ভীষণ ইচ্ছা করছিল মানে যাওয়ার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা একটু প্লিজ আমার জন্য কমেন্ট করে জানাবে যে আমার যাওয়াটা ঠিক হবে কি না। যদি আপনাদের ইয়াস নো কিছু একটা আসে সেই হিসাবে আমি বুঝবো যে যাবো কি না। আর আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে আমার ভিডিওতে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.